ঐতিহ্যবাহী পঁচিশ নম্বর সার্কেল, এই পঁচিশ নম্বর সার্কেলকে ঘিরে এই এলাকার প্রবাসী যুবকরা যারা প্রবাসে থাকে, যারা এই পঁচিশ নম্বর সার্কেলকে নিয়ে স্বপ্ন পূরণ করে, যারা স্বপ্ন দেখে এই পঁচিশ নম্বর সার্কেল কিভাবে এই ইউনিয়নের মধ্যে উন্নত মানের একটি এলাকা হিসাবে পরিচিত হয়, সেই সুবাদে এই পঁচিশ নম্বর সার্কেলের কিছু তরুণ যারা মা মাটি ছেড়ে সুদূর প্রবাসে থেকেও এই এলাকার মানুষকে নিয়ে কাজ করতে চায় এবং এই এলাকার মানুষকে নিয়ে কাজ করে তাদের দ্বারা একটি সংগঠন গঠিত হয়েছে। সেই সাত সমুদ্র তেরো নদীর ওপারে এত কষ্টের জীবন প্রবাস, সেখানে থেকেও যারা সেই শ্রমকে শ্রম মনে না করে।